নাহিদ আসিফ মাহফুজরা সেনাপ্রধানের কাছে যাবার আগে আসিফ নজরুলের প্রধান উপদেষ্টা হবার বিষয়টি চূড়ান্ত হয়ে যায় সমন্বয়কেরা পৌঁছানোর পর সেনাপ্রধান তাদেরকে জানায় আসিফ নজরুল হচ্ছেন প্রধান উপদেষ্টা কিন্তু ছাত্ররা ডক্টর মোহাম্মদ ইউনুসকে প্রধান উপদেষ্টা বানানোর দাবি করলে আসিফ নজরুল তাদেরকে জানায় ডক্টর ইউনুস প্রধান উপদেষ্টা হতে রাজি নয় কিন্তু ছাত্র নেতাদের সাথে ইউনুসের আগে থেকে যোগাযোগ ছিল যে কারণেই সেনাপ্রধানকে ছাত্ররা জানায় আমরা ডক্টর ইউনুসের সাথে একান্তে কথা বলতে চাই ছাত্র ডক্টর ইউনুসকে ফোন করলে তিনি জানান প্রধান উপদেষ্টা হতে চান না সেনাবাহিনী কিংবা আসিফ নজরুলের কাছে তার এরকম কোনো বার্তা তিনি দেননি এরপর ছাত্র নেতাদের দাবির মুখে ইউনুসকে প্রধান উপদেষ্টা বানাতে বাধ্য হয় সেনাবাহিনী ড মোহাম্মদ ইউনুসকে প্রধান উপদেষ্টা করা হলেও ক্ষমতার কেন্দ্রে থেকে যায় ভারত নিয়ন্ত্রিত ক্যান্টনমেন্টের মদত পুষ্ট আসিফ নজরুল যাকে তারা সুনিপুণভাবে গেল এক যুগে তিলে তিলে তৈরি করেছেন আসিফ নজরুল তার মন্ত্রণালয়ের বাইরেও সবখানে নিয়োগ থেকে বদলি বরখাস্তের একক ক্ষমতা ভোগ করতে থাকে একদিকে সেনাবাহিনীর ছত্র ছায় আসিফ নজরুলের হাত ধরে ভারতীয় এজেন্টদেরকে গুরুত্বপূর্ণ সব পদে বসানো হচ্ছিল অন্যদিকে চলছিল পুরো দেশ দখলের ভয়ঙ্কর ষড়যন্ত্র কিন্তু ছাত্রদের চাপের মুখে আসিফ নজরুলের পরিবর্তে ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রধান উপদেষ্টা হবার বিষয়টি কোনোভাবেই মেনে নিতে পারেনি সেনাবাহিনীর ভারতপন্থী অংশটি যে কারণে পাঁচ তারিখ রাতেই একটি ব্যর্থ সেনা কুয়ের ষড়যন্ত্র করা হয়েছিল পাঁচ তারিখের পরপরই একের পর এক ভারতীয় আগ্রাসন বিরোধী বক্তব্য হয়ে ওঠে আট তারিখ শপথ নেয়ার আগেই হত্যা করে সেনা কুয়ের আরেকটি চেষ্টা চালায় সেনাবাহিনীর ওই অংশটি আট তারিখ ডক্টর ইউনুসের নেতৃত্বে নতুন সরকার শপথের ঠিক আগ মুহূর্তে একটি সেনা কুয়ের চেষ্টা করা হয় কুয়ের নেতৃত্ব দেন লেফটেন্ট জেনারেল মুজিব এবং মেজর জেনারেল হামিদুল Hulk. পশ্চিমা একটি গোয়েন্দা সংস্থা বিষয়টি দ্রুত সেনা প্রধানকে জেনারেল ওয়াকার তাদের পরিকল্পনা ভন্ডুল করে দেয় সেনা প্রধান তাৎক্ষণিকভাবে লেফটেন্যান্ট জেনারেল শামিমকে পিএসও এএফটি থেকে সিজিএস হিসেবে নিয়োগ দেন এবং মুজিবকে কিয়মজি থেকে আট বদলি করেন যদিও আট তারিখ রাত থেকেই মুজিব পলাতক রয়েছেন এরপর ১২ সেপ্টেম্বর তাকে সেনাবাহিনী থেকে বরখাস্ত করা হয় এক দিনে লেফটেন্যান্ট জেনারেল হামিদুলকে স্বেচ্ছায় অবসরে পাঠানো হয় এনডিসি থেকে মেজর জেনারেল সাইফুলকে মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স এবং চিফ অব জেনারেল স্টাফ শাহিনকে এনডিসিতে পাঠানো হয় কয়েকজনের ব্যাপারে পদক্ষেপ নেওয়াটা যেমন স্বস্তির তেমনি ষড়যন্ত্রকারীদেরকে যেখানে বদলি করা হয়েছে তাদের প্রতিটি পদই অত্যন্ত গুরুত্বপূর্ণ যা বর্তমান সরকার এবং দেশের স্থিতিশীলতার জন্য চরম বিপজ্জনক কতটা বিপজ্জনক সেটা জানতে চলুন শুরুতেই যে প্রলয়নকারী ঝড়ের কথা বলেছিলাম সেখানে ফিরে যাওয়া যাক ভারতীয় গোয়েন্দা সংস্থা পাঁচ তারিখের পর থেকে দেশে নানাভাবে একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে যেটাকে কেন্দ্র করে বাংলাদেশে একটা সামরিক অভিযান চালানো যায় এই দাঙ্গা বাঁধাতে ভারতীয় গোয়েন্দারা আওয়ামী লীগ হিন্দু এবং ইস্কনকে কিভাবে ব্যবহার করছে সেই পরিকল্পনার ছক এখন বাংলাদেশি গোয়েন্দাদের হাতে একটি গোয়েন্দা সংস্থা থেকে যেসব তথ্য আমার কাছে পৌঁছেছে তা রীতিমতো এই দেশের অস্তিত্বের জন্য হুমকি শুরু আওয়ামী লীগ হিন্দু আর ভারতের এই চক্রান্ত যদি সঠিকভাবে মোকাবেলা করে না যায় তাহলে অচিরেই বাংলাদেশের অবস্থা হবে হায়দ্রাবাদের মতো জননেত্রী শেখ হাসিনাকে থেকে যেতে বাধ্য করেছেন বাংলাদেশকে নিয়ে ভয়ঙ্কর এই চক্রান্তে জড়িত আওয়ামী সনাতনী এবং ইস্কনের অন্তত চল্লিশটি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং জুম মিটিং এর ভিডিও হাতে পেয়েছে গোয়েন্দারা গোয়েন্দাদের কাছে প্রাপ্ত এসব তথ্যে যা উঠে এসেছে তা হাতকে ওঠার মতো

আমাদের সুজিত দা তারপর আরো অনেক টপ লেভেলের যারা মন্ত্রী প্রতিমন্ত্রী তারপরে কামাল ভাই তো এখন হচ্ছে যে ইভেন রাষ্ট্রপতি যে একেবারেই মানে কি বলে তার যে একেবারে মানে রাইট হ্যান্ড সচিব উনিও আমাদের সাথে দুই দিন জয়েন করছেন এখন ওনারা আসলে ভালো হইতো যারা যারা আসেন না ঠিক আছে। বাংলাদেশে একেবারে টপ লেভেল সামরিক বাহিনীর চার থেকে পাঁচ জন জেনারেল লেভেলের লোকজন ওনারা এসে এখানে বসে থেকে আমাদের লাইভ শুনে গেছেন আমাদের প্রধানমন্ত্রী উনি নিজে এসে গ্রুপের সবচেয়ে ভয়ঙ্কর তথ্য পাওয়া গেছে ভুয়া মুক্তিযোদ্ধা জেরাই খান পান্নার মেসেজ থেকে আওয়ামী এই আইনজীবী সহিত সাইফুল ইসলাম আলিফের হত্যাকাণ্ড নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছে জেডাই খান পান্না একটি চ্যাটিংয়ে তিনি লিখেছেন দাড়িওয়ালা উকিল বেশি হয়ে গেছে। আরও দু একটারে খেয়ে দেওয়া আদালতে আমরা আছি এখন অল্প কয়েকদিন জেলে থাকলেও তিরিশ তারিখের পরে পুরস্কার পাবা আরেকটি মেসেজে তিনি লিখেছেন সুযোগ হাতছাড়া হয়েছে তোমাদের কারণে কালকে সব হয়ে যেত পরিকল্পনা ছিল কুপিয়ে মারার পর হিন্দুদের বাড়িতে হামলা হলে ভারত থেকে ট্রুপ চলে আসবে ওরা যেহেতু হামলা করেনি তোমাদেরই উচিত ছিল নিজেরা নিজেদের বাড়ি ঘরে আগুন দেওয়া পেছনের ঘটনা বাদ দিয়ে ত্রিশ তারিখের পরিকল্পনায় মনোযোগী হও সবাই শহীদ আলিফ হত্যাকাণ্ড নিয়ে আরেকজন লিখেছেন কালকে আদালতে একটা লাশ পড়বে হিন্দু ভাইদের পাশে আমাদের সবাইকে থাকতে হবে ব্রিগেড মেজরের কমান্ড মেনে চলতে হবে ত্রিশ তারিখের কর্মসূচি নিয়ে গ্রুপটিতে সশস্ত্র যুদ্ধের মাধ্যমে দেশ দখলের ভয়ঙ্কর সব আলোচনা করার ভিডিও হাতে এসেছে আমাদের তারা আছে এই আছে আমার কাছে অলরেডি খবর এমন যে আমি নিয়োগ দিচ্ছি পরিধারণের মাধ্যমে তারা বলেছে পাঁচ হাজার বেশি তারা বছর আনছে এবং সৃষ্টি থাকবেন আলোচকদের একজন বলছিলেন সাবেক এবং বর্তমান পুলিশের সমন্বয়ে সতেরোশো অস্ত্রধারী ক্যারিলা প্রস্তুত করা হয়েছে ত্রিশ নভেম্বরের জন্য

সশস্ত্র যুদ্ধের জন্য পুরো দেশকে মোট দশটি বিভাগে বিভক্ত করা হয়েছে যেখানে একজন করে ব্রিগেড মেজর নিয়োগ দেওয়া হয়েছে যাদের সবাই দেশেই অবস্থান করছেন এর মধ্যে গ্রুপে প্রাপ্ত জেটাই খান পান্নার নম্বরটিতে মেসেজ পাঠানো হলে মুহূর্তেই সারা তিনি কল করতেই গড় গড় করে সব কিছু স্বীকার করেন জেড আইখান পান না জি আমেরাই ত্রিশ তারিখ পঞ্চাশ থেকে আশি ভাগ পুলিশ আনসার কি সচিবালয়ের আমলারাও তাদের পক্ষে মাঠে নামবে বলে স্বীকার করেন গেরিলা আক্রমণের পরিকল্পনাকারী জে ডাইখান পান না আপনারা কি কোনো গেরিলা ইনফেশন হামলা করা যাবে ঢাকার রেস্টুরেন্টের যদি এখনো সাপোর্টার নামে এই অ্যাডমিনিস্ট্রেশনের পুলিশ এবং পালিয়ে যাওয়ার আগে এই ভিডিও প্রচারের সাথে সাথে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে তাকে গ্রেফতার করতে হবে তাহলে চক্রান্তকারীদের আরো পরিকল্পনার তথ্য পাওয়া যেতে পারে ভবিষ্যতে এ ধরনের ষড়যন্ত্র বন্ধ করতে গ্রুপে থাকা সকলের মোবাইল নম্বর এবং চেহারা থেকে শনাক্তের পর দ্রুত গ্রেপ্তার করতে হবে সূত্র জানিয়েছে ডিজিএফআই প্রধানের প্রত্যক্ষ তত্ত্বাবধানে চলছে এসব দেশ বিরোধী তৎপরতা আর্মিকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেয়া হলেও তাদেরকে ক্ষমতা প্রয়োগ করতে দেয়া হচ্ছে না যে কারণে আওয়ামী লীগ নেতারা বেশিরভাগ এখনো দেশে থাকলেও তাদেরকে ধরা হচ্ছে না অতএব সেনাবাহিনীর উচ্চপদস্থ হাসিনাপন্থী অফিসারদেরকে দ্রুত সেনাবাহিনী থেকে সরাতে হবে পাঁচ তারিখ সেনাপ্রধান যে ভূমিকা রেখেছেন তার জন্য তিনি অবশ্যই প্রশংসার দাবিদার কিন্তু সেনাপ্রধানকে প্রমাণ করতে হবে তিনি আসলেই নায়ক নাকি গুরুত্বপূর্ণ পদগুলোতে না করা এবং গুম সাথে জড়িত অফিসারদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেওয়া সহ বিডিআর হত্যাকাণ্ডের বিষয়ে দৃশ্যমান কোন পদক্ষেপ না নেয়া খুবই সন্দেহজনক সূত্র জানিয়েছে সেনাপ্রধানের স্ত্রীর সাথে প্রতিনিয়ত শেখ হাসিনার যোগাযোগ রয়েছে সেনা সেনাপ্রধানকে দ্রুততার অবস্থান পরিষ্কার করে সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ পদগুলোতে নতুন করে নিয়োগ দিতে হবে সেনাবাহিনীর জুনিয়র এবং মধ্যম সারির অফিসার এবং সৈনিকদের সবসময় দেশের স্বার্থে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে মনে রাখতে হবে সেনাবাহিনী আমাদের আস্থার প্রতীক সিনিয়র অফিসারদের দেশ বিরোধী আদেশ এলে সৈনিকদেরকে নিয়ে তাদেরকে প্রতিহত করতে হবে মনে রাখতে হবে সংখ্যায় আপনাদের মতো দেশপ্রেমিকদের সংখ্যাই এখনো সেনাবাহিনীতে বেশি দেশের যে কোনো প্রয়োজনে সেনাবাহিনী যদি জনগণকে ডাক দেয় তাহলে এ দেশের প্রতিটি মানুষ জীবন দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে ডক্টর মহম্মদ ইউনুসের পাশে থাকা ভারতীয় গুপ্তচর আসিফ নজরুল সেক্রেটারি শফিকুল আলমকে দ্রুত সরাতে হবে। হবে। উপদেষ্টার সাথে ছাত্র নেতাদের সাক্ষাতের পথ সহজ করতে নজরুলরা অসৎ উদ্দেশ্যে মাহফুজ আলমকে তার পাশ থেকে সরিয়েছে অতএব যত দ্রুত সম্ভব মাহফুজ আলমকে আবারও বিশেষ সহকারীর পদে ফিরিয়ে আনতে হবে গুরুত্বপূর্ণ যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে নাহিদ এবং আসিফদের মতামত প্রধান উপদেশটাকে গুরুত্বের সাথে নিতে হবে পান্নাদের ষড়যন্ত্র এবার সফল না হলেও এই ষড়যন্ত্র চলতেই থাকবে বাংলাদেশের প্রতিটি মানুষকে চোখ কান খোলা রাখতে হবে মনে রাখতে হবে শত্রু আপনাদের ঘরের কোণেই ভারত যদি বাংলাদেশে আক্রমণ করে তাহলে সবার আগে আওয়ামী লীগ আর শ্রীকৃষ্ণের ভক্তরাই আপনার গলায় ছুরি ধরবে অতএব শত্রুরা যেন আবারও বাংলাদেশের স্বাধীনতাকে ভারতের কাছে বিক্রি করতে না পারে সেদিকে সবাইকে লক্ষ্য রাখতে হবে I love this.